প্রিয় দর্শক, কলারোয়ায় হোটেল থেকে বিরিয়ানি এনে কৃষকদের খেতে দেওয়ায় প্রায় আড়াইশো কৃষক অসুস্থ হয়ে পড়েছেন। খবরে আসছে, কলারোয়ায় ঢাকা নবাব বিরিয়ানি খেয়ে আড়াইশোর অধিক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থদের কলারোয়া সরকারি হাসপাতালে নিলে তাদের উন্নত চিকিৎসার জন্য সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ও সদর হাসপাতালে পাঠানো হয়। এছাড়া কিছু অসুস্থ রোগী স্থানীয় ক্লিনিকেও ভর্তি হয়েছেন। জানা গেছে, কলারোয়ার জালালাবাদ ইউনিয়নে সিংলাল বাজারের ইউপি সদস্য আফতাবুজ্জামানের দোকানে শনিবার বেলা দশটার দিকে মাছের খাদ্য আগাতা ফিড এর বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বেলা দেড়টার দিকে কলারোয়া বাজার থেকে আনা ঢাকা নবাব বিরিয়ানি একশো বিশ জন মাছ চাষিকে দেওয়া হয়। পরে চাষিরা ওই বিরিয়ানি বাড়িতে নিয়ে পরিবারের সকলকে মিলে খেতে দেয়। জালালাবাদের ইউপি সদস্য আফতাবুজ্জামান জানান, কলারোয়া উপজেলার চৌরাস্তা মোড় ঢাকা নবাব বিরিয়ানি হাউস থেকে একশো বিশ প্যাকেট খাবার অর্ডার করা হয়। বিরিয়ানি নিয়ে অনুষ্ঠানের শেষে সকলের মধ্যে বিতরণ করা হয়। সন্ধ্যার পর থেকে একের পর এক ফোন আসতে থাকে, বমি, পেটে ব্যথা এবং পাতলা পায়খানা হচ্ছে। তিনি বলেন, এ নিয়ে সিংহলাল গ্রামের প্রায় আড়াইশোর বেশি নারী, পুরুষ ও শিশু ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়। আক্রান্তদের কলারোয়া সরকারি হাসপাতালে নেওয়া হলে ওষুধ স্যালাইন দেওয়া হয়। এ সময় বেড খালি না থাকায় তারা পড়েন বিপাকে। তাহলে ভাবুন যে হোটেলের খাবার খেয়ে আড়াইশোর অধিক মানুষ অসুস্থ হয়ে পড়ল।
আমার তো মনে হয় ওই হোটেলটা এখনই বন্ধ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আমরা প্রায় শুনি হোটেলের খাবারে নানা রকম ভেজাল, নানা রকম সমস্যা হয়। এখানেও যদি ওই হোটেল কর্তৃপক্ষের কোনো গাফিলতি থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।